আমার ইউটিউব চ্যানেলের পক্ষে আপনারা আসুন সবাই, মানে আমার লগে আর কি, আপনারা সবাই লগে ফিসে আসুন। আমি চিন্তা করছিলাম যে একটা ইউটিউব চ্যানেল খুলবাম, ইউটিউব চ্যানেলের মধ্যে আমার সাবস্ক্রাইবার থাকবো, সবাই আমার সাবস্ক্রাইব করবো, আমার ভিডিওটি দেখবো, এটাই আমার কাছে একটা বিরাট কিছু পাওয়া। এই চ্যানেল থেকে আমার টাকা পয়সা পাওয়া লাগবে এরকম কোনো কিছু কথা না। আমি মূলত ময়মনসিংহ অঞ্চলের একজন ছেলে, তো ময়মনসিংহের ভাষায় কথাবার্তা বলি, আঞ্চলিক ভাষার টান আই পরে। তো চিন্তা করলাম যে এই সিলেটের মুরাদ ভাই সিলেটি ভাষায় কথা ক, তারপরে চিটাগাংয়ের অনেক ইউটিউবার আছে চিটাগাংয়ের ভাষায় কথা কয়। আমিও চিন্তা করলাম যে আমি ময়মনসিংহের ভাষায় কথা কইলে কেমন হয়, আপনারা নিচে কমেন্ট করে জানাই ভাই। আর আমার এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে গা এই ইনায়া বিনায়া কথা কইয়া। ইনায়া বিনায়া কথা কওয়াটা আমার কাছে বেশি একটা পছন্দ লাগে না। এরপরেও যখন ক্যামেরার সামনে খারুই তখন চিন্তা করি যে মেলা মানুষে দেখবো, আমার আত্মীয় স্বজনরাও দেখবো, শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনরা দেখবো, নানার বাড়ি দাদার বাড়ির আত্মীয় স্বজনরা দেখবো, বন্ধু বান্ধবরা দেখবো, কইবো এমনি কথা কয় ক্ষেতের মতো। এই জন্য চিন্তা করি ইনায়া বিনায়া সুন্দরভাবে কিবা বানায় বানায় কন যা দেখুন না নাটকের মধ্যে শখে কয় বানায় বানায় কথা, এইবার বানায় বানায় কথা কইতাম চেষ্টা করি। কিন্তু না, এখন আর এভাবে চলতো না, মুখটা যেভাবে আইব এইভাবেই কথা কন লাগবো, আপনার অন্তরের ভিতর থেকে যেভাবে কথা আইব এইভাবে কথা কন লাগবো। আচ্ছা যাই হোক, ওই আমার কথা কওয়ার গল্প শেষ। এখন গল্প শুরু হইতাছে। আমার এক হাজার সাবস্ক্রাইবার হয়েছে, আপনারা ধন্যবাদ দিতারছি না, একটা ধন্যবাদ ভিডিও বানাইতারছি না। বহুত চিন্তা ভাবনা করছি কেমনে বানানি যায় কেমনে বানানি যায়, এমন করতে করতে আমার এক হাজার সাবস্ক্রাইবার পার হইয়া দুই হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো সবাইরে আমার অন্তর অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাইতেছি যে আমার এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, পনেরোশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, এখন দুই হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হইয়া একুশশো দশ না কত জানি হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আপনারা যে আমার মতো এরকম একজন লোক লোকরে ভালোবাসছেন, ভালোবাসে আমার পাশে আছেন, এই জন্য সবাইকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাইতেছি। এই ব্যক্তিগত কিছু কাজের কারণে ভিডিও বানাইতে পারছি না অনেকদিন, এখন আবার বানাইতে পারতেছি না। আমার যেহেতু চ্যানেলটা হইতেছে ব্লগিং চ্যানেল, ব্লগিং চ্যানেলটার মধ্যে ভিডিও করতে গেলে আমার বাইরে বাইরে নিয়ে লাগে, বাইরে বাইরেতে গেলে একটা মোটর সাইকেলের দরকার। তো মোটর সাইকেল আমার একটা আছে, আগে একটা আছে, এটা কাগজপত্র ঝামেলা একটা হাঙ্কি মাঙ্কি লেগে একটু গাড়ি একটু পুরান টুরান আছে বেচেলছি। এখন আর একটা কিনছি হুন্ডা এক্স ব্লেড। এখন এই গাড়িটা লইয়া বাইরে নিয়ে যাবো। এখন আপাতত গাড়িটা লইয়া বাড়িতে পারতেছি না, আমার ঘরের কাজ চলতেছে তো, তো এক জায়গায় রাখছি, এন থেকে বাইর করা একটু সমস্যা, এই জন্য বাইর করলে তিন চারজনে তুলিয়া দইরা নামানি লাগে, আবার তিন চারজনে দইরা তুলন লাগে। এখন আমি যাই আমি এক লাখ লাখ ঘুরনের লেগি, এখন তিন চারজনকে কইতে ডাকিয়ে আনলাম, ডাকিয়ে আনিয়া তুলিয়া দইরা নামাইয়াম, আবার দইরা তুলবাম, এই চিন্তা কইরা যে আপাতত থাক, কয়দিন পরে ভিডিও বানাইয়াম। তো দেখলাম ইউটিউবে ঢুকে দেখলাম যে আমার কি জানি কয় দুই হাজারের উপরে সাবস্ক্রাইবার হয়েছে। তাই আমারে যারা সাবস্ক্রাইব করছে তারা যদি আমি ধন্যবাদ না জানাই তাই কইব এটা কি বেটা ভিডিও বানাইলো, হ্যাঁ ভিডিওর মধ্যে আমরা দেখলাম, লাইক দিলাম, সাবস্ক্রাইব করলাম, দুই হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, তবে আমরা কিছু ধন্যবাদ টন্যবাদ দেয় না, আমরা নিজের কিনিয়া এই ভিডিও দেখি একটা ধন্যবাদ পর্যন্ত দেয় না। তো আপনারা যারা আমারে সাবস্ক্রাইব করছুন, সবাই আমারে ভালোবাসুন দিকে সাবস্ক্রাইব করছুন, সবার ভালোবাসা পাওয়ার কারণেই আমি আজকে এই দুই হাজার সাবস্ক্রাইবার গুণগ্রাহী, এরা হয়েছে আমার বন্ধু, আপনারা হয়েছেন আমার বন্ধু, আপনার সাথে আমার একটা পরিবার। এই জুয়েল ধোবাউড়া আমার চ্যানেলটা, এটা একটা দুই হাজার দুই হাজার লোকের পরিবার হয়েছে। তো সবাইরে ধন্যবাদ, সবাই আমারে ভালোবাসেন, এই জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই যে আমারে এত ভালোবাসেন এটা আমার জানা ছিল না। আচ্ছা যাই হোক, আজকে আর অতিরিক্ত পেঁচাল পারবো না। তো আপনারা কমেন্ট করবেন, আপনারা নিচে কমেন্ট করে দিবেন যে আমি ময়মনসিংহ ভাষায় ইউটিউবিং করলে কেমন লাগতে পারে, এই এই নিয়ে একটা কমেন্ট করবেন। আর আমারও ইচ্ছা, অনেক দিনের ইচ্ছা যে বিভিন্ন এলাকার মানুষ তার নিজস্ব ভাষাটাকে নিজস্ব ভাষাটা তুলিয়া ধরতো চা। যেমন ধরুন পুরান ঢাকার মানুষ পুরান ঢাকার ভাষাটা তুলিয়া ধরতো চা, নোয়াখাইলারা নোয়াখাইলা ভাষা, বরিশালিয়ারা বরিশালিয়া ভাষা, তারপরে সিলেটিরা সিলেটি ভাষা, তারপরে কিশোরগঞ্জেরা কিশোরগঞ্জা ভাষা তুলে ধরতো চা। তাই আমিও চিন্তা করতেছি, আমি যেহেতু ময়মনসিংহা, তো ময়মনসিংহা ভাষাটারে তুলে ধরতাম চাই, কি কইন আপনারা? আর এটা খুব জোরদারভাবে নিচে দিয়ে কমেন্ট করে দিবাইন যে ময়মনসিংহা ভাষায় কি আমি ইউটিউবিংটা করবাম নাকি, করলে আপনারা কেমন লাগবো, এটা নিয়ে নিচে তুলে ধরবেন। তবে সিলেটের মুরাদ ভাই আপনারা দেখবেন, হ্যাঁ পুরা সিলেটি ভাষায় কথাবার্তা কয়, তার গ্রিন বাংলা একটা চ্যানেল আছে, আমি এটা দেখছি। যদিও বা সে অনেক প্রতিভাবান মানুষ, তার মতো আমার পক্ষে সম্ভব না, কিন্তু এরপরেও চেষ্টা করবাম যে আমার ময়মনসিংহ অঞ্চলের ভাষাটা আমি তুলে ধরতাম।
করতেছেন? আমি বলতেছি আমি এখানে গ্রাম বাংলার ভিডিও ধারণ করতেছি।
আমরা ময়মনসিংহের অঞ্চলের ভাষার মধ্যেও কিন্তু কয়েকটা পার্ট আছে, যেমন ধরুন ত্রিশালের মানুষ একভাবে কথা বলে, ঈশ্বরগঞ্জের মানুষ একভাবে কথা বলে, নান্দাইলের মানুষ একভাবে কথা বলে, বালুকার মানুষ একভাবে কথা বলে, মুক্তাগাছার মানুষ একভাবে কথা বলে, ঠিক আছে, ফুলপুরের মানুষ একভাবে কথা বলে, হালুয়াঘাটের মানুষ একভাবে কথা বলে, তারাকান্দার মানুষ একভাবে কথা বলে, ধোবাউড়ার মানুষ একভাবে কথা বলে।
চাচা বলতেছে তাদের।
তা আমি যেহেতু ছোটো থেকে ধোবাউড়াতে বড় হয়েছি, তো ধোবাউড়ার মানুষের অঞ্চলের মানুষের ভাষার ধরনটা কীরকম, এইভাবেই আমি কথা বলার জন্য কথা কোয়ার লাগিয়ে চেষ্টা করবাম। আর আমি বিভিন্ন সময় দেশের বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি, ওই জায়গায় ব্লগ ভিডিও করি, ব্লগিং ভিডিও করি এবং এগুলা তুলে ধরি, বিশেষ করে আমাদের ধোবাউড়া অঞ্চলের বিভিন্ন জায়গা তুলে ধরি। আচ্ছা আজ তাইলে থাক, বহুত বগর বগর করছি। আপনারা যারা আমার লগে আছেন সবাই আমার লগে থাকবেন, আমার ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আশা করি সবাই ভালাই থাকবেন। আমি ভালো আছি, আপনারা সবাই অবশ্যই ভালো আছেন।
এখন রমজান মাস চলতেছে, রমজান মাসে সবাই রোজা রাখবেন, সেহরি খাইবেন, ইফতার করবেন, তারাবির নামাজ পড়বেন, নামাজ পড়বেন। সবাই ভালো থাকুন যে সবাই এই ঈদের অগ্রিম শুভেচ্ছা। সবাই আমার জন্য, সবাই আমার লাগে দোয়া করবেন, আমি আপনাদের পাশে যেন থাকতে পারি। সবাই ভালো থাকুন যে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।